গান গানে হয় জ্ঞান, জ্ঞানে হয় ধ্যান, ধ্যানে হয় মাওলার দিদার। এ গান শুনলে মানুষ পাপ মুক্ত হয়, আবার এই কিছু গান শুনলে মানুষ পাপে লিপ্ত হয়। কিছু গান শুনলে মানুষ পাপ মুক্ত হয়, আর কিছু গান শুনলে মানুষ পাপে লিপ্ত হয়। আমি অনুরোধ করে বলবো, ওই সমস্ত গান থেকে, ওই সমস্ত গান বাজনা থেকে আপনারা বিরত থাকবেন। যেই গানের মধ্যে আল্লাহ নবীর গান নাই। ওই যে আমার বাবাজি একটা গান লেখছে, আমি গানটা হবিল সরকার সাথে যখন গান হয় তখন মাঝে মাঝে গানটা শুনি। ওই সন্ধ্যার পরে ডাক দিয়া কয়, তোর লাইগা ফাইটা যাই বুক। হ্যাঁ, মানে এইরকম কিছু গানের মধ্যে এই যে কথাটা লেখছে, এটা কিন্তু দুঃখে লেখছে, এটা কিন্তু সুখে লেখে নাই। কিছু গান কিছু শিল্পীদের জন্য গানটা আমাদের আজকে কোন জায়গায় গিয়া দাঁড়াইছে। অনেকে অনেক থানা থেকে পারমিশন দেয় না। কেন দেয় না? কারণ তারা তো জানে না এখানে বাউল পালা গান হবে। তারা মনে করে কি পাঁচ সাতটা মেয়ে আসে, ছেলে আসে, ছেলে তো কমই আসে, মাইয়া আসে বেশি আর কি।
তারপর কই ডিজে।
মেয়ে আসে আইসা তারা বাউল গানের নামে করে ভণ্ডামি ফাইজলামি করে।
হ্যাঁ হ্যাঁ,
স্টেজের মধ্যে অমুক ভাইয়ের নাম তমুক ভাইয়ের নাম বলতে বলতে রাত শেষ করে দেয় গানের মধ্যে, আর খালি নাচানাচি করে।
ওয়াও।
তাদের গান শোনা তো দূরের কথা, দেখলেও মানে খারাপ লাগে, ঘৃণা লাগে যে বাউল গানের মধ্যে বাউল গানের নামধারী তারা কোনো বাউল শিল্পী না, তারা হলো নামে শিল্পী, তারা কামের কোনো শিল্পী না। বাউল গানটা তারা নষ্ট করার জন্য এই এই জগতের মধ্যে প্রবেশ করছে। আপনারা তাদেরকে, যারা গান কমিটি এবং আপনারা যারা আছেন তারা একটু সতর্ক হবেন, তাদেরকে আনবেন না। দুইটা ভালো শিল্পী আনবেন, আল্লাহ রাসূলের গুণগান হবে, পীর মুর্শিদের গুণগান হবে, বাবা মার কথা হবে, কিভাবে আমাদের দুনিয়া থেকে আমরা আমল করে বিদায় নিতে পারি সে কথাবার্তা হবে। সেই কথা শুনলে মানুষের জ্ঞান হবে। সেই গান কখনো হারাম হতে পারে না। খাজা বাবাই গেয়েছিল গান, আর গান শুনেছিল বড় পীর আব্দুল কাদের জিলানী। আমি প্রথম স্টেজে একটা গান গাইছিলাম, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, না খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিল নবীর গুণগান। আমার খাজা বাবার গান শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছিল, তোমার মতো গান যে গাইতে পারে তার জন্য গান গাওয়া জায়েজ, আর আমার মতো গান যে শুনতে পারে তার জন্য গান শোনা জায়েজ। আজকে পবিত্র রাতে, মেরাজের রাতে আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যাদেরকে আমরা যারা এখানে আছি আমরা এবাদতের গানের মধ্যেও এবাদত হয় যদি কেউ এবাদত করতে পারে।
তাই ধন্যবাদ জানাই আপনারা যারা এখনো পর্যন্ত আছেন। আমি দুটি গান করলাম, আরও দু একটি বিচ্ছেদ গান করব। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে গান শুনবেন, আরেকজনকে গান শোনার জন্য সহযোগিতা করবেন। আপনার পিছনে যদি কোনো মুরব্বী থাকে তাকে একটু দেখার সুযোগ করে দিবেন। এটাই হলো মানবতা, এটাই হলো ধর্ম। মেরাজের গান গাবো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, ও মনের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছে আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, ডেকেছে আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায়কালে আল্লাহ পাকে হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারই স্বাদ মিটল না আমার। ওরে বিদায়কালে আল্লাহ পাকে হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারই স্বাদ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, মনের স্বাদ মিটাইয়া তোমায় দেখব।
ভালো ভালো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ওরে আশেকে মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আর সে আজিমে। আশেকে মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। ওরে এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। খোদার এশকের গুণে নূর নবী, খোদার এশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়া খেলবো, ও ভাবের খেলা তোমায় নিয়া খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
সকালবেলায় দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরাম তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলায় দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরাম তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জেগানা নামাজ হবে শরীয়ত জারি হবে, পাঞ্জেগানা নামাজ হবে শরীয়ত জারি হবে। সালাতে মুমিনের দিদার বলছেন আল্লাহ পাকে, নূর নবী নূর তাজাল্লা হৃদয়ে যার থাকে। ওরে সালাতে মুমিনের দিদার বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবী নূর তাজাল্লা হৃদয়ে যার থাকে। ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, মনের কাবায় তোমায় আমি রাখবো, ও দিলের কাবায় তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো। দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো, ও দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।